আজকে চলে এসেছি কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে এবং এটা এখানেই ঘুরে দেখাবো। এই প্রথমবার আসলাম এখানে, ঘুরে পুরোটা দেখাবো যে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি সব দেখাবো। রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় মানে ওইখানেই রয়েছে কিন্তু এই মানে রবীন্দ্রনাথের বাসভবন বলতে গেলে। এই হলো জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির গার্ডেন। গার্ডেনটা বেশ সুন্দর লাগছে, অসাধারণ। এবং ভেতরে গিয়েও দেখাবো যে রবীন্দ্রনাথ সোনার তরী রবীন্দ্রনাথ ঠাকুরের, ওই যে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি রয়েছে সামনে, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি। আর এই হলো ভেতরের দিকে যে মানে দালানটা, দালান মানে ঘর আর কি, ঘরগুলো এরকম পুরো মানে পুরনো টাইপের যেরকম ছিল সেরকমই আগেকার দিনের বলে কথা। এবং রবীন্দ্রনাথ কোন গাড়ি ইউজ করতো সেটাও কিন্তু দেখাবো, গাড়ি কীরকম ইউজ করতো সেগুলো সব দেখাচ্ছি এরপর। তোমরা দেখতে থাকো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওই জন্য বাড়িটা অনেক পুরনো, এখানে যেহেতু রবীন্দ্রনাথ থাকতো, রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, এই জন্য পুরো পুরনো, রং টং চটে গেছে, দেয়াল ফাটা, পুরনো টাইপের তো ওই জন্যই। এরকম জানলা এখন দেখাও যায় না, আগেকার দিনে এরকমই জানলা ছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের রিসার্চ সেন্টার, মানে রিসার্চ করতো, চর্চা করতো ওইখানে বসে। এরপর শেষে গাড়ি দেখাচ্ছি। এবারে আর তেমন কিছু দেখার নেই, মানে পুরনো সে কীরকম বাড়িতে থাকতো এটাই আর কিছু, আর কিছুই না তেমন। মানে রাজকীয় বাড়ি হয় না, মানে সেরকম টাইপের, রাজরাজাদের যেরকম বাড়ি ছিল ভেতরটা, এই যে মধ্যেখানটা এরকমই আর কি। ভালোই বেশ সুন্দর মা পুরনো, তবে গার্ডেনটা অসাধারণ। গার্ডেনটা এই যে গার্ডেন অসাধারণ, গার্ডেনটা এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে ওই জন্য। এই যে রবীন্দ্রনাথের মূর্তি, দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ লাগছে। চারিদিকে সবুজের সমারোহ, সবুজ আর সবুজ, এই জন্য বেশি ভালো। দ্বারকানাথ ঠাকুর সেন কলকাতা, তারপর হলো তেজ বাহাদুর সরপু, তার সর্দার বল্লভভাই প্যাটেল, সব লেখা রয়েছে এখানে। রবীন্দ্র মঞ্চ, রথীন্দ্র মঞ্চ, সব বিস্তারিত লেখা রয়েছে। এরপর গাড়িতে দেখাচ্ছি, পুরোনো টাইপের যেরকম গাড়ি ছিল রবীন্দ্রনাথ ঠাকুর কেমন। এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়ি, পুরো পুরোনো টাইপের, এখন এইসব গাড়ি দেখা যায় না, আগেকার দিন এরকম গাড়ি ছিল, তাও সবার ছিল না, যারা একটু নাম করা ব্যক্তিদের আর কি ছিল। দারুণ পুরনো পুরনো টাইপের পুরো গাড়ি। তারপর যা বলার বাড়ি গিয়ে বলছি ডিটেলসে। পুরো অনবদ্য লাগলো, অনবদ্য। জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির ভিডিও তো দেখালাম, অসাধারণ লাগলো। এর আগে আমি কখনো যাইনি, অন্য জায়গায় কলকাতার ঘুরতে গেছি কিন্তু এই জায়গায় যাওয়া হয়নি। এই জায়গা ভিডিও করার জন্যই গেছিলাম, খুবই ভালো লাগলো এবং অসাধারণ অসাধারণ দেখার জিনিস রয়েছে। এই জন্য আর কি যারা আর কি পড়াশুনো করে তাদের আর কি যাওয়া উচিত অবশ্য। বয়স্কদের যে ঠিক ভালো লাগবে না, মানে ইয়ংদেরই যে ভালো লাগবে, অনেক কিছু জানার রয়েছে, বেশ ভালো লাগে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই। কলকাতায় বিভিন্ন দর্শনীয় স্থান রয়েছে, কোনো জায়গায় মন্দির রয়েছে, কোনো জায়গায় দেখার জায়গা, আলিপুর জু, হ্যাঁ, এক এক জায়গায় এক এক রকম বিষয়, মানে সব জায়গায় কিছু না কিছু। তবে সব থেকে ভালো লেগেছে আমার আলিপুর আর কি মিউজিয়াম, যেটা আলিপুর জেল, অসাধারণ অসাধারণ মিউজিয়ামটা এত সুন্দর, পুরো ডিটো যেরকম আর কি হয় সেরকমই পুরো হয়েছে, যেরকম মানে ডিটো ডিটো, এই জন্যই সেরা লেগেছে। আরও যেসব জায়গায় যাব সবই ভিডিও দেখানোর চেষ্টা করবো। আবার ক্ষীরাই যাই নাকি ঠিক নেই, জানুয়ারি মাস পড়ে গেলে হয়তো যাব, আবার ক্ষীরাই গেলে তখন আবার ভিডিও দেখাবো। মানে ফুলের উপত্যকা, তখন তো পুরো হয়ে যাবে ফুল টুল, ফুলের বাগানের মতো, তখন ভালো লাগবে, তখন যাব, তখনও দেখাবো কিন্তু সব ডিটো পাই টু পাই। এটা দেখালাম মানে সে কি গাড়ি ইউজ করতো সেরকম টাইপেরই কিন্তু ওইখানে রাখা হয়েছে, ওরকম টাইপের গাড়ি ছিল আগেকার সব গাড়ি ওরকম ছিল পুরোনো টাইপের। এবং এই রবীন্দ্রনাথ ঠাকুরই কিন্তু মানে বাড়ি বসে পড়াশোনা করতে, স্কুল কিন্তু যেতে চাইতেন না, কিন্তু তাতেই তিনি রবীন্দ্রনাথ ঠাকুর আর কি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যে আর কি অসংখ্য কবিতা, আবৃত্তি, গল্প এগুলো লিখেছেন এবং দুই দেশের জাতীয় সঙ্গীতও তিনি তার লেখা, মানে ভারতের এবং বাংলাদেশের। বাংলা ডিপার্টমেন্ট থেকে প্রতি কলেজে এরকম নিয়ে যায় রবীন্দ্রনাথের যে বাসভবন সেখানে আর কি কলকাতার, মানে দেখার জন্য যে কেমন, বেশিরভাগই আর কি নিয়ে যায়। ওই জন্য মানে ছাত্ররাই বেশি দেখতে যায়, এখানে ঘুরতে যায়।